সোশ্যাল মিডিয়ার নেগেটিভ ইফেক্টসের মধ্যে anxiety, depression, body image issue, sleep problem অন্যতম। যখন একজন সন্তান তার বাবা মায়ের কারণে বুলিংয়ের শিকার হয়, তখন এইসব সমস্যা আরও বেড়ে যায়। যে বাবা মায়ের সোশ্যাল মিডিয়া আসক্তি বেশি, সরাসরি তাদের সন্তানদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের আচরণকে প্রভাবিত করে, পরিবারের সম্পর্কের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে। যখন বাবা মা নিজেরাই সোশ্যাল মিডিয়া আসক্ত হয়ে যান, তখন সবচেয়ে বড় মূল্য দিতে হয় আমাদের সন্তানদের। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের সমাজে খুব দ্রুত বাড়ছে, কিন্তু কেউ খুব একটা খেয়াল করছে না। আপনারা হয়তো দেখেছেন যে অনেক বাবা মা আজকাল টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামে নিয়মিত ভিডিও বানাচ্ছেন, হয়তো ডান্স করছেন, রিলস বানাচ্ছেন বা নিজেদের জীবনযাপন শেয়ার করছেন। অনেকে হয়তো ভাবছেন যে এটা তো স্বাভাবিক, এতে সমস্যা কি? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই বাবা মায়ের সন্তানেরা কেমন অনুভব করে, তাদের মানসিক স্বাস্থ্যের উপরে কি প্রভাব পড়ে? আজকের ভিডিওতে আমরা এই সংবেদনশীল বিষয়টা নিয়ে কথা বলবো। বিষয়টা সংবেদনশীল হলেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা কথা বলবো গবেষণা এবং ফ্যাক্টের আলোকে। আমরা এখন এমন একটা সময়ে বাস করছি যেখানে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা বড় অংশ। কিন্তু যখন বাবা মা নিজেরাই সোশ্যাল মিডিয়া আসক্ত হয়ে যান, তখন সবচেয়ে বড় মূল্য দিতে হয় আমাদের সন্তানদের। একটা গবেষণায় দেখা গেছে যে বাবা মায়ের সোশ্যাল মিডিয়া আসক্তি বেশি, সরাসরি তাদের সন্তানদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের আচরণকে প্রভাবিত করে, পরিবারের সম্পর্কের উপর একটা নেগেটিভ প্রভাব ফেলে। এটা স্পষ্টভাবে দেখিয়েছে যে বাবা মায়ের অনলাইন আচরণ শুধু তাদের নিজেদের সমস্যা নয়, এটা পুরো পরিবারকে প্রভাবিত করে, বিশেষ করে তাদের সন্তানদের মানসিক স্বাস্থ্যকে। এখন আমরা যখন কথা বলছি টিকটক, সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর কথা, তখন অনেক বাবা মা হয়তো ভাববেন যে তারা তো শুধু তাদের নিজেদের ভিডিও বানাচ্ছেন, সন্তানদের দেখাচ্ছেন না, তাহলে সমস্যা কোথায়? কিন্তু আসল সমস্যাটা কিন্তু এখানে নয়। সমস্যা হচ্ছে বাবা মা দিনের বেশিরভাগ সময় যখন মোবাইলে ব্যস্ত থাকেন, পারফেক্ট ভিডিও বানানোর চেষ্টায় থাকেন, লাইক কমেন্ট চেক করেন, তখন তারা তাদের সন্তানদের জন্য যথেষ্ট সময় দিতে পারেন না। এটাকে বলা হয় ইমোশনাল নেগলেক্ট বা আবেগজনিত উপেক্ষা। 2025 সালের একটা গবেষণায় দেখা গেছে যে প্যারেন্টাল ইমোশনাল নেগলেক্ট এবং সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনের মধ্যে সরাসরি সম্পর্ক আছে। মানে যখন বাবা মায়েরা তাদের সন্তানদের আবেগজনিত চাহিদা পূরণ করতে ব্যর্থ হন, তখন সেই সন্তানেরা নিজেরাও সোশ্যাল মিডিয়ায় আশ্রয় খোঁজে, পরবর্তীতে আসক্ত হয়ে যায়।
আরও মারাত্মক ব্যাপার হচ্ছে, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের 2024 সালে প্রকাশিত একটা 15 বছর দীর্ঘমেয়াদী গবেষণা, সেখানে দেখানো হয়েছে যেসব কিশোর কিশোরীরা 15 বছর বয়সে কম প্যারেন্টাল মনিটরিং পেয়েছেন, তারা পরবর্তীতে 25 বছর এবং 30 বছর বয়সে সোশ্যাল মিডিয়া আসক্তিতে ভুগছে। এই গবেষণাটি কানাডিয়ান জার্নাল অব বিহেভিয়ারাল সায়েন্সে প্রকাশিত হয়েছে এবং এটা প্রমাণ করে যে বাবা মায়ের আচরণের প্রভাব শুধু শৈশবেই থেমে থাকে না, এটা সন্তানের পুরো জীবন জুড়ে থাকে। তাই যখন একজন বাবা মা টিকটকে ব্যস্ত থাকে, তাদের 15 বছরের সন্তানকে উপেক্ষা করছেন, তখন আসলে তারা সেই সন্তানের পরবর্তী 15 থেকে 20 বছরের জীবনকে প্রভাবিত করছেন। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয়, যৌন হয়রানিমূলক এবং অশ্লীল মন্তব্য। যখন একজন মা বা বাবা টিকটকে বা ফেসবুকে ভিডিও পোস্ট করেন, বিশেষ করে যদি সেটা ডান্স ভিডিও বা একটু অ্যাট্রাকটিভ ভিডিও হয়, তখন সেই ভিডিওতে নানা ধরনের মন্তব্য আসে। কিছু মন্তব্য ভালো হয়, কিছু নিরপেক্ষ হয়, কিন্তু দুর্ভাগ্যবশত অনেক মন্তব্যই খারাপ বা অশ্লীল এবং যৌন হয়রানিমূলক হয়। এবং সেই মন্তব্যগুলো শুধু সেই বাবা বা মাই দেখেন না, তাদের সন্তানরাও দেখে, তাদের বন্ধু বান্ধবরা দেখে, আত্মীয় স্বজন দেখে, পাড়ার বাকি সবাইও দেখে। একটা গবেষণায় দেখা গেছে যে Cyberbullying এবং অনলাইন হয়রানির শিকার শিশু কিশোররা মানসিকভাবে মারাত্মক সমস্যায় ভোগেন, বিশেষ করে ডিপ্রেশন, অ্যাংজাইটি, লোনলিনেস, এমনকি সুইসাইডাল থট। এখন ভাবুন, একজন 10 বা 12 বছরের মেয়ে যখন দেখে যে তার মায়ের টিকটক ভিডিওতে মানুষ যৌন হয়রানিমূলক মন্তব্য করছে, তখন তার মানসিক অবস্থা কি হবে? সে কি স্কুলে মাথা উঁচু করে যেতে পারবে? তার বন্ধুরা যখন সেই ভিডিও দেখে তাকে টিজ করবে, তখন সে কি রকম অনুভব করবে? যখন বাবা মা তাদের সন্তানদের বা নিজেদের নিয়ে এম্বারেসিং কিছু অনলাইনে শেয়ার করেন, এটা আসলে এক ধরনের বুলিং, কারণ এটা সন্তানের রেপুটেশন এবং সেলফ এস্টিমের উপর আক্রমণ। এখন যখন এই ধরনের পোস্টে খারাপ মন্তব্য আসে, তখন সেই সন্তান দ্বিগুণ ক্ষতিগ্রস্ত হয়। প্রথমত তার বাবা মায়ের আচরণের জন্য, 2 নম্বর হচ্ছে অন্যদের মন্তব্যের জন্য। ফোর্বসের একটা অনলাইন আর্টিকেলে বলা হয়েছে যে এই ধরনের ওভার শেয়ারিং সন্তানদের উপর ইররিভোকেবল হার্ম বা অপরিবর্তনীয় ক্ষতি হতে পারে। এইসব সমস্যার একটা সরাসরি ফলাফল হচ্ছে স্কুলে এবং সমাজে বুলিং। যখন একজন বাবা বা মা সোশ্যাল মিডিয়ায় কোনো ভাইরাল ভিডিও বানান, বিশেষ করে যদি সেটা একটু কন্ট্রোভার্সাল হয়, তখন তাদের সন্তানরা স্কুলে বুলিংয়ের শিকার হয়। তাদের সহপাঠীরা সেই ভিডিও দেখে তাদের নিয়ে মজা করে, নিকনেম দেয়, তাদের আইসোলেট করে। একটা গবেষণায় দেখা গেছে যে এই ধরনের পাবলিক শেমিং প্যারেন্টিং এর আসলে এক ধরনের ইমোশনাল অ্যাবিউজ। এটা সন্তানদের মানসিক স্বাস্থ্যের উপরে দীর্ঘমেয়াদী নেগেটিভ প্রভাব ফেলে। ধরুন একজন বাবা টিকটকে একটা ফানি ভিডিও বানানোর চেষ্টা করছেন, যেখানে তিনি একটু বেশি অ্যাক্টিং করছেন বা কোনো একটা এম্বারেসিং কিছু করছেন, সেই ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে তার সন্তান স্কুলে গিয়ে দেখবে যে সবাই সেই ভিডিও দেখছে, তার বাবাকে নিয়ে হাসাহাসি করছে। এটা সেই সন্তানের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং মর্মান্তিক। ক্লিভল্যান্ড ক্লিনিকের একটা গবেষণায় বলা হয়েছে, সোশ্যাল মিডিয়ার নেগেটিভ ইফেক্টসের মধ্যে anxiety, depression, body image issue, sleep problem অন্যতম। যখন একজন সন্তান তার বাবা মায়ের কারণে বুলিংয়ের শিকার হয়, তখন এইসব সমস্যা আরও বেড়ে যায়। বাংলাদেশের প্রেক্ষাপটে এই সমস্যা আরও জটিল। 2025 সালে প্রথম আলোতে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে যে বাবা মা চিন্তিত যে তাদের সন্তানরা টিকটক বা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন ফাঁদে পড়ছে। কিন্তু আসলে উল্টোটা সত্য। যখন বাবা মা নিজেরাই এই প্ল্যাটফর্মে অতিরিক্ত সক্রিয় থাকেন, কন্ট্রোভার্সাল কন্টেন্ট পোস্ট করেন, তখন তাদের সন্তানরাও ক্ষতিগ্রস্ত হয়। চাইল্ড রাইটস অ্যাক্টিভিস্টদের মতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো খুব সহজেই ব্যবহার করে শিশু কিশোরীদের টার্গেট করা যায়। তাই যখন একজন বাবা বা মা নিজেদের এবং পরিবারকে পাবলিক করে ফেলেন, তখন তারা আসলে তাদের সন্তানদের বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। এখন আসি পারিবারিক সম্পর্কের বিষয়ে। যখন বাবা বা মা অতিরিক্ত সময় সোশ্যাল মিডিয়ায় কাটান, তখন তারা তাদের সন্তানদের সাথে কোয়ালিটি টাইম কাটাতে পারেন না। এটাকে বলা হয় ফাবিং, মানে ফোন এবং স্নাবিং এর কম্বিনেশন হচ্ছে ফাবিং, মানে যখন কেউ এতটাই মগ্ন থাকে সামনের মানুষকে উপেক্ষা করে। 2025 সালে একটা গবেষণায় দেখা গেছে প্যারেন্টস ফাবিং সরাসরি সন্তানদের স্মার্টফোন অ্যাডিকশনের সাথে জড়িত। মানে যখন বাবা মা তাদের ফোনে ব্যস্ত থেকে সন্তানদের উপেক্ষা করেন, তখন সন্তানরাও নিজেদের ফোনে আসক্ত হয়ে যায়। বিএমসিতে প্রকাশিত একটা গবেষণায় দেখা গেছে যে social media platforms family ties deteriorate করতে পারে। মানুষ অনলাইন ইন্টারাকশনকে ফেস টু ফেস ইন্টারাকশনের চেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করে। ভাবেন তো যে একটা পরিবারে বাবা মা সন্তান একসাথে বসে আছে, কিন্তু বাবা মা তাদের টিকটক ভিডিওর কমেন্ট চেক করছেন বা নতুন ভিডিও বানানোর প্ল্যানিং করছেন। সন্তানরা যখন তাদের সাথে কথা বলতে চায়, তারা বলছেন যে একটু পরে, আমি ব্যস্ত আছি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন বাবা মা সোশ্যাল মিডিয়ায় একটা আইডিয়ালাইজড ভার্সন অফ লাইফ দেখান, তখন তাদের সন্তানরা বুঝতে পারে যে এটা আসলে ফেক। তারা দেখে যে ক্যামেরার সামনে আমার বাবা মা একরকম আচরণ করছে, কিন্তু রিয়েল লাইফে তারা আরেক রকম। এই যে হিপোক্রেসি সন্তানদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে, তারা তাদের বাবা মাকে ট্রাস্ট করতে পারে না। এখন প্রশ্ন হচ্ছে, এইসব সমস্যার দীর্ঘমেয়াদী প্রভাব কি? গবেষণা বলছে যে এই ধরনের পরিবেশে বড় হওয়া সন্তানরা পরবর্তী জীবনে সিরিয়াস মেন্টাল হেলথ প্রবলেমে ভোগে। যেমন আমি আগে আলোচনা করেছি 2024 সালে প্রকাশিত 15 বছরের যেই গবেষণাটা, সেখানে দেখা গেছে কম প্যারেন্টাল মনিটরিং যারা পেয়েছে তারা 30 বছর বয়সে সোশ্যাল মিডিয়া অ্যাডিকশনে আক্রান্ত। এটা প্রমাণ করে যে বাবা মায়ের আচরণ শুধু শৈশবের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা সন্তানদের পুরো জীবনকে প্রভাবিত করে। আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে যে এই ধরনের পরিবেশে বড় হওয়া সন্তানরা পরবর্তীতে তারা নিজেরাও নিজেদের সম্পর্কে একই ধরনের আচরণ করতে পারে। তারা যদি দেখে যে তাদের বাবা মা অনলাইনে ভ্যালিডেশন খোঁজেন, লাইক কমেন্টের জন্য ডিপ্রেশনে থাকেন, তাহলে তারাও একই বিহেভিয়ার শেখে। এটা এক ধরনের ভিশাস সাইকেল বা দুষ্টু চক্রের মতো, বাবা মা থেকে সন্তানরা আক্রান্ত হয়, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে চলে যায়। এতক্ষণ আমরা সমস্যা নিয়ে কথা বললাম, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সমাধান কি? প্রথমেই বলি, আমি সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া একেবারে পক্ষপাতী নয়, কারণ এটা বাস্তবসম্মত নয়। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটা অংশ হয়ে গেছে, এটার ভালো দিকও আছে, কিন্তু ব্যালেন্সড এবং অ্যাওয়ারনেসের সাথে ব্যবহার করতে হবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিজেকে প্রশ্ন করা। যখনই আপনি কোনো ভিডিও বানাতে চান বা পোস্ট করতে যাচ্ছেন, নিজেকে জিজ্ঞেস করুন যে এটা আমার সন্তানের উপরে কি প্রভাব ফেলবে। আমার সন্তান যখন তার বন্ধুদের সামনে এই ভিডিও দেখবে তখন সে কি অনুভব করবে? এই ভিডিওতে যদি খারাপ মন্তব্য আসে তাহলে আমার সন্তান কিভাবে রিয়্যাক্ট করবে? দ্বিতীয়ত, আপনার সন্তানদের সাথে খোলামেলা কথা বলুন। তাদের জিজ্ঞেস করুন যে তারা আপনার সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি নিয়ে কি ভাবে, তারা কি কমফোর্টেবল, তারা কি স্কুলে বা বন্ধুদের কাছ থেকে কোনো নেগেটিভ ফিডব্যাক পায়। ফোর্বসের একটা আর্টিকেলে বলা হয়েছে, open communication with children about social media is essential. তৃতীয় হচ্ছে লিমিট সেট করুন, নিজের জন্য, নিজের সন্তানদের জন্য। প্রতিদিন কতটা সময় সোশ্যাল মিডিয়াতে কাটাবেন সেটা ঠিক করুন। আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স একটা ফ্যামিলি মিডিয়া প্ল্যান তৈরি করার পরামর্শ দিয়েছে, যেখানে পুরো পরিবার একসাথে সিদ্ধান্ত নেয় কখন কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা হবে। চতুর্থ, আপনার সন্তানদের জন্য কোয়ালিটি টাইম রাখুন। এমন সময় যখন কোনো ফোন থাকবে না, কোনো স্ক্রিন থাকবে না, শুধু আপনি আপনার সন্তান একসাথে সময় কাটাবেন। গবেষণা দেখিয়েছে strong parent children relationship SocialMediaAddiction prevent করতে পারে। যদি আপনি ContentCreator হতে চান তাহলে এমন কন্টেন্ট তৈরি করুন যেটা এডুকেশনাল, পজিটিভ, ইন্সপায়ারিং, এমন কিছু নয় যেটা আপনাদের সন্তানদের এম্বারেসিং করবে, তাদের সমস্যা তৈরি করবে। ষষ্ঠ, মনিটরিং করুন যে আপনার ভিডিওতে কি ধরনের মন্তব্য আসছে। যদি খারাপ বা হয়রানিমূলক মন্তব্য আসে সেগুলোকে ডিলিট করুন, ব্লক করুন, প্রয়োজনে সেই ভিডিও নিজেই রিমুভ করে দিন। 7 নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার প্রায়োরিটি ঠিক করতে হবে। আপনার সন্তানের মানসিক স্বাস্থ্য এবং ওয়েলবিং কি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ, নাকি সোশ্যাল মিডিয়ার লাইক ভিউ আপনার কাছে গুরুত্বপূর্ণ? আমি জানি এটা একটা টাফ কোশ্চেন, কিন্তু এটার উত্তর আপনাকেই নিতে হবে।
আমরা দেখলাম যে এই প্রভাবগুলো শুধু ছোট বা টেম্পোরারি নয়, এগুলো গভীর, দীর্ঘমেয়াদী। সন্তানরা লজ্জা অনুভব করে, তারা বুলিংয়ের শিকার হয়, তারা সেলফ এস্টিম কমে যায়, পরিবারের সাথে সম্পর্ক খারাপ হয়, পরবর্তী জীবনে তারা সিরিয়াস মেন্টাল হেলথ প্রবলেমে ভোগে। কিন্তু আমি এটা বলতে চাই যে আমি বাবা মায়েদের ক্রিটিসাইজ করছি না বা জাজ করছি না। আমি বুঝি যে সোশ্যাল মিডিয়া একটা ক্রিয়েটিভ আউটলেট হতে পারে, ইনকামের একটা সোর্স হতে পারে, সেলফ এক্সপ্রেশনের একটা মাধ্যম হতে পারে। আমার উদ্দেশ্য শুধু সচেতনতা তৈরি করা, যাতে আপনারা ইনফর্মড ডিসিশন নিতে পারেন। যখন আপনি জানবেন যে আপনার অ্যাকশনের কি কি কনসিকুয়েন্সি থাকে, তখন আপনি বেটার চয়েস করতে পারবেন। মনে রাখবেন, আপনার সন্তান আপনার সবচেয়ে বড় রেসপন্সিবিলিটি, সবচেয়ে মূল্যবান অ্যাসেট। তাদের মানসিক স্বাস্থ্য, তাদের হ্যাপিনেস, তাদের ফিউচার, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া, হাজার হাজার লাইক পাওয়া, এগুলো টেম্পোরারি স্যাটিসফ্যাকশন হতে পারে, কিন্তু আপনার সন্তানের সাথে স্ট্রং লাভিং একটা লাইফ লং রিলেশনশিপ যদি করতে পারেন, সেটা গুরুত্বপূর্ণ বেশি। আমি অনুরোধ থাকবে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, কন্টেন্ট তৈরি করুন, কিন্তু ব্যালান্সড অ্যান্ড মাইন্ডফুল ওয়েতে হতে হবে। আপনার সন্তানদের পার্সপেক্টিভ কনসিডার করুন, তাদের ফিলিংসকে রেসপেক্ট করুন এবং সবসময় মনে রাখবেন, প্যারেন্টিং হচ্ছে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল। ইনফ্লুয়েন্সার হিসেবে, ContentCreator হিসেবে, এর থেকেও আপনার বেশি রোল হচ্ছে প্যারেন্টিং। যদি এই ভিডিও আপনার কাজে লেগে থাকে তাহলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।